Hello everyone, good morning, welcome back to my channel Mita's Vlog. তো কেমন আছে সবাই বলো? আশা করি ভালো আছে, আর আমিও কিন্তু তোমাদের সাথে অনেকটা ভালো আছি। তো অনেক দিন পর আমি তোমাদের সাথে আজকে একটা ভিডিও শেয়ার করব। আর তোমরা তো অনেকে জানো আমি বাড়িতে এসেছি, তো এসে অনেক টুকটাক কাজ ছিল আর দিদির শরীর খারাপ ছিল বলে সেরকম কোনো ভিডিও দিতে পারিনি। তো আজকে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, সারাদিন কি করব কি না করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এখন বাজে ওই আটটা সাড়ে আটটা মতো সকাল। তো চলে আসলাম রান্নাঘরে, এবার আর কি রান্না বান্না করব। ঘুম থেকে উঠেছি ওই ছটা নাগাদ, তারপরে আর টুকটাক বাসি কাজ ছিল সংসারের, তো সেগুলোই আর কি সেরে নিয়েছি। আর তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের রান্নাঘর একটু অনেকটাই বড়, আর কিন্তু এখনও পুরোটা কমপ্লিট করা হয়নি, তার জন্য এরকম লাগছে। তো বাড়ি আসতে না আসতেই কিন্তু সংসারের দেখো দায়িত্ব কিন্তু নিয়ে নিয়েছি আর কি, রান্না বান্না সকাল থেকে এবার শুরু করে দেবো। আর আমি অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, তার কারণ হচ্ছে আমি কোনো ভিডিওই করতে পারছিলাম না আর অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম, যেহেতু অনেকদিন পর বাড়ি এসেছি, অনেক কাজ ছিল, আর যেহেতু দিদির শরীর খারাপ ছিল তার জন্য সবাই দিদিকে নিয়ে ব্যস্ত ছিল আর ভিডিও করা হয়ে উঠছিল না। তো এই ভিডিওটা অনেকদিন আগেই আমি বাড়ি এসে করে রেখেছিলাম একদিন, কিন্তু এডিট এডিট করা হয়নি আর কি, তো তার জন্য ভিডিওটা পোস্ট করতেও আর কি লেট হলো। তো আজকে ভাবলাম যেহেতু কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তো একটা ভিডিও যেহেতু আমি করে রেখেছি, সেহেতু একটা না আমি টুকটাক অনেকগুলো ভিডিও করে রেখেছি, কিন্তু আমার এডিট করার টাইমই হচ্ছে না। আর সারাদিন মানে কাজকর্ম করে সংসারের আর কি সমস্ত কাজকর্ম করে আমি এতটাই ক্লান্ত হয়ে পড়ি যে আর রাত আসলে আর মানে ইচ্ছেই করে না এডিট করতে, তো ঘুমিয়ে পড়ি। তো আজ ভাবলাম চলো একটা ভিডিও এডিট করে আর কি তোমাদের সাথে শেয়ার করা যাক। সকালবেলা কিছু থালা বাসন ধুয়ে রেখেছিলাম, কিছু বলতে অনেকগুলোই আর কি থালা বাসন ধুয়ে রেখেছিলাম, তো সেগুলোই আর কি টুকটাক করে আমি সাজিয়ে গুছিয়ে রাখছি। যেহেতু অনেক দিন আর কি বাড়িতে ছিলাম না, তার জন্য অনেক কিছু আর কি এলোমেলো ছিল ঘর বাড়ি, তো সেগুলোই আর কি পরিষ্কার করতে করতে এত ক্লান্ত হয়ে পড়েছিলাম, কোনো কিছু আর কি ভালো লাগছিল না ভিডিও টিডিও আর শেয়ার করতে আর কি, মানে সময়ই পাচ্ছিলাম না। আর আমার শাশুড়ি মা একাই বাড়িতে থাকে, আর এত বড় বাড়ি, আর তার অনেক বাইরে কাজও থাকে আর কি, কিন্তু তার গরু ছাগল রয়েছে, তো সেগুলো সামলাতে সামলাতে কিন্তু সে ঘরের দিকেও আর কি সময় পায় না, তো তার জন্য আর কি সবটা একা পেরে ওঠে না। তো যাই হোক টুকটাক কাজকর্ম সেরে তারপরে চলে আসলাম আর কি এবার রান্না করতে। তো আমার রান্নাটা হয়ে গেছে আর কি, সবটা তোমাদের সাথে শেয়ার করে নিই। আর এই যে একটা বাচ্চা দেখতে পাচ্ছ ঘুরঘুর করছে, এটা কিন্তু আমার ওই ননদের আর কি ছোট মেয়ে, যার শরীর খারাপ, তো তারই ছোট মেয়ে। তো ওরা হলো দুই বোন, তো এ ছোট আর এ রয়েছে এখন আমাদের বাড়িতে, আর ও দিদি রয়েছে আর কি ওদের বাড়িতে।
কোথায় গেছিলে?
তো দেখো তারপর কিন্তু এই যে এখন সকালে খেতে বসেছি, আর খেতে বসে আর কি আমার ডাল খেতে আমার ভালো লাগে না, অতটা আমি পছন্দ করি না। তো বরকে বললাম একটা আম দিতে, তো আর কি দিয়ে গেল। আর ও এক্ষুনি আর কি ঘুম থেকে উঠলো, তো দাঁত ব্রাশ করে এই যে দেখো বসে রয়েছে, আর মামাম দোলনায় ঘুমাচ্ছে। আর এদিকে আমি বরকে বলছিলাম কি ভাবছো, আর তোমরাও দেখে বুঝতে পারছো বর কিন্তু খুব আর কি ভাবনা চিন্তায় রয়েছে। তো যাই হোক এই যে তারপরে একটু বরের সাথে কথা বলছিলাম। তারপরে চলে আসলাম ঘরে বিছানা তুলতে, কারণ সকালে বরমশাই ঘুমাচ্ছিল অনেকক্ষণ। ও যেহেতু হসপিটালে অনেক রাত পর্যন্ত থাকে আর কি, তার জন্য আসতেও লেট হয়, তো ওর আর কি উঠতেও লেট হয়। তো তার জন্য অনেকক্ষণ যেহেতু ঘুমিয়ে থাকে সেহেতু আমি বিছানাটা গুছাতে পারি না। তো উঠে গেছে, তো তারপরে চলে আসলাম এই যে এবার বিছানাটা গুছাবো। আর এই যে যে রুমটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার দেওরের রুম আর কি, ছোট দেওরের রুম। তো এই রুমটায় আপাতত আমরা থাকি, কারণ আমি যে রুমটায় থাকি ওই রুমটায় দিদি থাকতো আর কি। তো তার জন্য আমরা এখন এই রুমটায় থাকি, আর ও আর একটা রুমে থাকে। আর একটা কথা যেটা হচ্ছে, আমি আগে যে রুমটা থাকতাম তো সেই রুমটা এখন আর থাকি না, কারণ আগের ওই রুমটাই না আমার একা একা থাকতে অনেকটা ভয় লাগে। আর এই রুমটা যেহেতু একটু রাস্তার সাইডে রয়েছে আর অনেকটা আর কি ফাঁকা ফাঁকা টাইপের, তো তার জন্য আমার এই রুমটা বেশ ভালো লাগে। তো আর কি ভাইকে বললাম যে আমি এই রুমটায় কিছুদিন থাকি, যতদিন বাড়িতে রয়েছে তুমি ততদিন আর কি ওই রুমটায় থাকো। তো তার জন্য আর কি এই রুমটায় থাকা হয়। তো যদি কখনো সময় হয় তো একদিন তোমাদেরকে আমি আমার বাড়ির আর কি আমাদের বাড়ির হোম ট্যুর তোমাদের সাথে শেয়ার করব। তো আর তোমরা কারা কারা আমার হোম ট্যুর দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকটাই গোছগাছ করা হয়ে গেছে আর কি, আর অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বাজে ওই এগারোটার মতো। তো টুকটাক যা কাজ আছে সেগুলো গুছিয়ে আর কি এবার যাব স্নান করতে। আর দেখতে পাচ্ছ যে তোমরা খাটের উপরে কিন্তু একটা শুধুই জাজিম পাতা রয়েছে, তার উপরে কিন্তু তশকও ছিল, কিন্তু ওটা আমি ছাদে মেলে দিয়ে এসেছি আর কি রোদ্রে। অনেকদিন যেহেতু আর কি কোনো কিছু রোদ্রে দেয়া হয়নি বালিশ কাঁথা, তো কিছু কিছু জিনিস আমি সকালে আর কি ছাদে দিয়ে এসেছি, যেহেতু একটু রৌদ্র বেরিয়েছে আবার হয়তো বৃষ্টি আসবে, তো তার জন্য আর কি দিয়ে আসলাম। তো এখন তো খুব পরিমাণে বৃষ্টি হচ্ছে আর কি, জামা কাপড় তো বাইরে মেলাই যাচ্ছে না, এই মেলছি এই বৃষ্টি আসছে আবার তুলে আনছি আর কি, সারাদিন ধরে এই করে যাচ্ছি। তাই জন্য এখন একটু ওই ভালো রোদ বেরোলো, তো ভাবলাম চলো এগুলো আর কি একটু বাইরে মেলে দেওয়া যাক। তো দেখো তারপরে রুমটা গুছিয়ে আর কি চলে আসলাম বারান্দায়। আর বাইরেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম কতটা বেলা হয়ে গেছে। আর এই বারান্দাটা দেখে আবার কেউ উল্টোপাল্টা ভেবো না, কারণ এখন বর্ষাকাল, তো তার জন্য জামা কাপড় শুকাতে তো অসুবিধা হয়, তার জন্য এই বারান্দা দিয়ে আর কি মেলা থাকে। তো যাই হোক তারপর কিন্তু দেখো স্নান করে চলে আসলাম, আর এসে কিন্তু একটু স্কিন কেয়ার করে নিচ্ছিলাম, কারণ বাড়ি এসে না এতটাই কাজে ব্যস্ত হয়ে পড়েছি, নিজের যত্ন নিতেই ভুলে গেছি। তো যাই হোক, স্নান করার পরে যা যা করার থাকে সেগুলোই করে নিচ্ছিলাম। আর তারপরে একটু সানস্ক্রিন মেখে নিচ্ছিলাম, কারণ আমাকে এক্ষুনি আবার রান্না করতে যেতে হবে। তো যতই স্কিন কেয়ার করো না কেন, সানস্ক্রিন না মাখলে কিন্তু সেই তোমার ত্বক আর কি কালচেটে হয়ে যাবে, কোনো কাজে আসবে না। এই ক্যামেরাটা কিন্তু আমার বর ধরে দিচ্ছিল অনেক দিন পর, ওরও একটু সুবুদ্ধি হলো, নিজে থেকেই বলছিল যে চলো ভিডিও করো, আমি তোমার ক্যামেরাটা আর কি ধরে দেবো। তো শুনেও ভালো লাগছিলো আর কি। আর একটা কথা কি জানো তো, যে আমরা যতই বাইরে থাকি না কেন বাড়ির মতো শান্তি কিন্তু আর কোথাও নেই, বলো তাই কি না? আর একটা কথা কি জানো তো, বাড়ির মতো শান্তি কিন্তু কোথাও নেই, সে যতই কাজ থাকুক না কেন, তাই না? তো বাইরে থাকলে কি হয়, ঘরের মধ্যেই থাকা হয়, বাইরে আর কোথাও সেরকম যাওয়া হয় না। কিন্তু বাড়িতে থাকলে সারাদিন কাজকর্ম করেও কিন্তু একটু খোলামেলা পরিবেশে আর কি বাইরে বেরোনো যায়। এটা যেহেতু ভাইয়ের ঘর সেহেতু কিন্তু একটু এরকম, কারণ ওর ঘর কিন্তু গুছিয়ে ঠিক করে রাখা যায় না, কারণ ওর অনেক জামা কাপড় আর কি। তো তোমরা দেখতেই পাচ্ছ আলনার উপরে আর কি সব এলোমেলো হয়ে রয়েছে। তো আমি গুছিয়ে দিই, আবার সব এলোমেলো হয়ে যায়। আরও যেহেতু বাড়িতে অনেক লোকজনও রয়েছে, তো সবাই যেহেতু জামা কাপড় এক জায়গায় থাকে সবার জামা কাপড়, তো সেহেতু কিন্তু এরকম আর কি এলোমেলো লাগছে। তোমরা আবার কেউ ভেবো না যে আমি অগোছালো করে রাখি ঘর বাড়ি, এরকম কোনো কিছুই না। আসলে গোছানো হয়, কিন্তু যেহেতু সবসময় লোকজন থাকে তার জন্য আর কি গুছিয়েও ঠিক করে রাখা যায় না। এদিকে দেখো আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর বরকে বলছিলাম যে ক্যামেরা যখন করছো একটু ভালো করেই করো। তো যাই হোক, স্নান করার পরে মোটামুটি যা যা কাজ ছিল তো সেগুলো কমপ্লিট করে এবার চলে আসলাম হচ্ছে পুজো দিতে। তো দেখো এখানে আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে ওখানে আমি খুব ছোট জায়গায় পুজো করতাম আর কি, তো মন ভরে না পুজো করতে পারতাম না। আর বাড়িতে এসে দেখো কি ভালো লাগে পুজো করতে, গাছের ফুল টুল দিয়ে আর কি সাজিয়ে গুছিয়ে পুজো করতে কিন্তু বেশ ভালোই লাগে। তোমরা কে কে পুজো করতে ভালোবাসো? আমার তো খুব ভালো লাগে আর কি, গাছের নিজেদের মতো করে অনেক ফুল টুল দিয়ে কিন্তু বাড়িতে পুজো করা যায়, কিন্তু বাইরে থাকলে না সেটা আমি পারতাম না আর কি। ওর কখনো সময় হতো না মাঝে মধ্যে ফুল নিয়ে আসার, ও তো সবসময় কাজেই ব্যস্ত থাকতো। আর আমি তো আর কি মামামকে নিয়ে একা একা বাইরে যেতে পারতাম না সব সময়, তো তার জন্য আর কি মাঝে মধ্যে এমনি জল দিয়ে পুজো দিয়ে দিতাম। আর বাড়িতে এসে কিন্তু দেখো খোলামেলাভাবে কি সুন্দর করে আর কি পুজো দিচ্ছি, তো আমার কিন্তু ভীষণই ভালো লাগছে। এদিকে আমার কিন্তু ওই ননদের মেয়ে আমার আর কি অয়ন্তিকা ওর নাম, তো ও আমাকে আর কি ক্যামেরা ধরে দিচ্ছিলো। ও বলছিলো যে মামি দাও, আমি আর কি তোমার ক্যামেরাটা ধরে দিচ্ছি। তো পুজো দেওয়ার সময় একটু তাড়াহুড়োই করছি, কারণ আবার যাব রান্না করতে, আর ওরা যাবে আবার হসপিটালে, তো যেতে গেলে ওরা ভাত নিয়ে যাবে, তো তার জন্য আমাকে আবার এখনই রান্না বান্না করতে হবে। তো তার জন্য অনেকটা আর কি তাড়াহুড়ো করছিলাম। আর তোমরা যারা আমার ভিডিও দেখো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে তোমরা কোথা থেকে ভিডিও দেখছো আর আমার সম্পর্কে আরও কী কী দেখতে চাও, অবশ্যই আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। জানো তো তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার আরও অনেকগুলো ভিডিও বানাতে হেল্প করবে আর কি উৎসাহ দেবে। আর আমার শ্বশুরবাড়ি কিন্তু বনগাঁতে, আর তোমরা কারা কারা বনগাঁ থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। জানি না কখনো হয়তো তোমাদের সাথে দেখাও হয়ে যেতে পারে। আর মামাম যেহেতু এখনও ঘুমোচ্ছে সেহেতু কিন্তু আমি আর কি ঝটপট কাজকর্মগুলোও সেরে নিতে পারছি, কারণ ও উঠলে একটু জ্বালাতন থাকে, ওকে খাওয়ানো থাকে, আর ও আমার কাছে একটু সময় থাকতে চায়, তার জন্য আর কি একটু লেটও হয়।
হয়ে গেল। মা মামা হচ্ছে গিয়েছিল।
তো এই যে আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। আর এই যে দেখো আমার ছোট্ট ঠাকুর ঘর, কি ভালো লাগে আমার বাড়িতে আর কি খোলামেলাভাবে পুজো দিতে আমার ভীষণই ভালো লাগে। তো আমি কিভাবে পুজো করি তো তোমাদের সাথে তো শেয়ার করলাম। তো আমার যদি কখনো কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি আর কি ঠিকঠাক জেনে নেব। কারণ দেখো সবার তো আর সমানভাবে সব কিছু জানে না, তাই না? তো আমারও যদি কখনো সেরকম ভুল থাকে অবশ্যই আমি আর কি ঠিক করে নেব। তো যাই হোক দেখো পুজো টুজো করে তারপরে চলে আসলাম এই যে রান্নাঘরে আর কি রান্না করব বলে সবজি কাটছি। তো এই ভিডিওটা যেহেতু কয়েকদিনকার আগের সেহেতু কী কাটছি আমার অতটাও মনে নেই। সম্ভবত আমি এখন উচ্ছে কাটছি, কারণ উচ্ছে আলু ভাজবো। হ্যাঁ, তো আর এই যে দেখো বটি দিয়ে কাটছি, আর আমি এক বছর প্রায় বটি ব্যবহার করি না, তো তার জন্য যেহেতু অনেকদিন পর না আমি বটি দিয়ে আর কি সবজি কাটছি, তো আমার না হাত বারবার কেটে যাচ্ছিলো আর কি, হাতে লাগছিল, তো তার জন্য একটু অনেকটাই অসুবিধা হচ্ছিল। কিন্তু অসুবিধা হলেও কিছু করার নেই আর কি, রান্না বান্না তো করতেই হবে, কারণ দিদির শরীর খারাপ, দিদির পাশে মাকে থাকতে হচ্ছে সব সময়, তো তার জন্য আমাকে আর কি রান্নাঘরের দিকটা আপাতত দেখতে হচ্ছে। তো যাই হোক, একের পর এক আর কি সবজিগুলো সব কেটে নিচ্ছিলাম, যা যা রান্না করব তো সেগুলোই আর কি টুকটাক করে গুছিয়ে নিচ্ছি। আর কিন্তু আমার পাশে আমার এখানে ছোটো ননদও রয়েছে, সেও আমাকে অনেক হেল্প করছে, কিন্তু ও যেহেতু ক্যামেরার সামনে আসছে না বলে ওকে আর দেখানো হয়নি। তো যাই হোক, দেখো এখানে কিন্তু ডালটা প্রায় হয়ে গেছে। তারপর মাম্মামের খাবারটাও করে নিয়েছি, ডালিয়া।
হুম
তো মামামের জন্য দুধও গরম করে নিয়েছি। আর দেখো সয়াবিন রান্না করব, উচ্ছে আলু ভাজা করব।
বলো।
আর এই হচ্ছে আমার ছোট ননদ। তো চলো এবার ঝটপট রান্নাটা করে ফেলি, কারণ দুপুর প্রায় হতেই গেল, সবাই আবার খাওয়া দাওয়া করবে, আর নয়তো অনেকটা লেট হবে। তো এই যে দেখো ডাল তেলের পরেও দিয়ে দিয়েছি।
তাহলে আগে একটা করা যাবে। বেবি, ও বেবি।
রান্না তো এখনও কমপ্লিট হয়নি, তো এদিকে কিন্তু অয়ন্তিকার খিদে পেয়ে গেছে। তো মামামের জন্য যে খাবার করছিলাম তার থেকে আর কি ওকে একটু দিয়ে দিলাম। রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে কিন্তু একটু ঘুমিয়ে ঠুমিয়ে এই যে চলে আসলাম এবার বিকালে ছাদের উপরে, কারণ বাইরে প্রচুর মেঘ করেছে, বৃষ্টি আসবে। তো তোমরা তো দেখেই বুঝতে পারছো কতটা মেঘ করেছে। আর এদিকে পুরো ছাদে আর কি জামা কাপড় ভরা। চলো ঝটপট আর কি জামা কাপড়গুলো তুলে নিই। আর এখন বৃষ্টির সময়ে জামা কাপড় শুকানো যে কি অসুবিধা আর কি, তোমরা তো জানোই ভীষণ অসুবিধা হয়।
ছোটবেলায় জড়িত বসতো। টাটা।
তো এদিকে কিন্তু দেখো আমার অনেকগুলো জামা কাপড় আর কি গোছানো হয়ে গেছে, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো আমি একেবারে ভাঁজ করে নিয়েছি, আর যেগুলো শুকায়নি সেগুলো এই যে বারান্দা দিয়ে মেলে দিয়েছি। আরও অনেক জামা কাপড় ছিল, অনেকগুলো আমি মেলিনি, কারণ বৃষ্টি আসলে সবগুলো তো আর তোলা সম্ভব নয়, তো কিছুটা আর কি ঘরেই রাখা ছিল। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে পরবর্তী ভিডিও দেখার জন্য। তো চলো টাটা।